আমার বাড়ি তাহিরপুর বি ব্লক 24 নম্বর রাস্তায়। আমি বিনয় হাই স্কুলে চাকরি করতাম, কিন্তু আপনারা তো জানেন যে সুপ্রিম কোর্টের রায়ে আমাদের সবার 26,000-এর চাকরি চলে গেছে, তার মধ্যে আমিও। কিন্তু আমি একজন ক্যান্সার পেশেন্ট এবং para Asian gold medalist. Cancer patient আর একজন ছিল, সোমা দাস নামে একজন ছিল, ওর চাকরিটা ওনার চাকরিটা বহাল রেখেছেন, অথচ আমি একজন ক্যান্সার পেশেন্ট, আমার চাকরিটা সুপ্রিম কোর্ট বহাল রাখেননি। আমি মানে খুবই মানে কি বলে,
কত বছর ধরে আপনি চাকরি করছেন?
আমি 2018 সালে জয়েন করেছি।
কোন গ্রুপে?
আমি গ্রুপ সিতে চাকরি করছি, ক্লার্কে।
আচ্ছা, এই চাকরি চলে যাওয়ার পর রাজ্য সরকারের পক্ষ থেকে যে একটা ভাতার আপনাদের ব্যবস্থা করেছে, তাতে?
হ্যাঁ, চাকরি চলে যাওয়ার পর একটা ভাতা যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, তাতে আমরা একটু ভেবেছিলাম যে একটু সুরাহা হবে, কিন্তু কালকে যা দেখলাম যে ভাতাটা পুরো স্টে করে দিল ভাতার ওপরে, এটা শুনে আমরা খুব হতাশ হয়ে পড়লাম।
কীভাবে চলবে আপনার সংসার? কজন আছে আপনার পরিবারে?
আমার পরিবারে আছে, আমার ওয়াইফ আছে, আমার মেয়ে আছে একটা, ক্লাস 9-এ পড়ে। সবই শেষ হয়ে যাবে, পরিবারটাই পুরো ধ্বংস হয়ে যাবে। যদি ডিসেম্বরের পর যদি আমাদের কোনো সুরাহা না হয়, তাহলে আমাকে ওই সুইসাইড করতে হবে, ওই সুপ্রিম কোর্টের কাছে গিয়ে, তা নাহলে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে গিয়ে সুইসাইড করতে হবে। আর এটা যদি মুখ্যমন্ত্রী যদি ভালোভাবে দেখেন, তাহলে আমি আশাবাদী যে মুখ্যমন্ত্রী নিশ্চয়ই ব্যবস্থা করবেন। আর আমি তো এখনও পর্যন্ত কোনো সুপ্রিম কোর্টের কোনো উকিল লয়ার রাখতে পারিনি। এর আগেও আমি বলেছিলাম যে আমার হয়ে যদি কোনো লয়ার ফ্রিতে যদি লড়েন, তাহলে হয়তো আমার চাকরিটা বেঁচে যাবে, কিন্তু এই মুহূর্তে কোনো লয়ার আমি এখনও পাইনি। কারণ আমার জন্য পার্সোনালি লয়ার জোগাড় করতে হলে প্রচুর টাকার প্রয়োজন, ওই টাকা আমার পক্ষে দেওয়া সম্ভব নয়।
কীভাবে চলবে আগামী দিন?
আগামী দিনে কীভাবে চলবে কিছুই মানে কী বলবো আমি নিজেও জানি না কী করে চলবে। স্যালারি পুরোপুরি স্টপ হয়ে গেলে আর আগামী দিনে চলার কোনো রাস্তা আছে?
আপনার মাসে কত টাকার ওষুধ প্রয়োজন?
আমার মাসে 15 থেকে 20 হাজার টাকা আমার মেডিসিন আর একটা লোন আছে, সব নিয়ে 15 থেকে 20 হাজার টাকা আমার মাসে খরচ হয়।